আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ Abdullah Al Mahmud. আজ আপনাদের সাথে কথা বলবো হাঁসের টিকা প্রদান কর্মসূচি বা হাঁসের টিকার শিডিউল সম্পর্কে। হাঁস পালন করতে হলে কি কি রোগের টিকা প্রদান করতে হয়, কিভাবে হাঁস লালন পালন করতে হয়, এই বিষয়ে যদি জ্ঞান বা দক্ষতা না থাকে তাহলে হাঁস পালন করলে অনেকেই দেখা যায় গ্রাম অঞ্চলে অনেকে হাঁস পালন করে লাভবান হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে হাঁস পালন করে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমস্ত হাঁস 2 থেকে 7 দিনের মধ্যেই মারা যাচ্ছে। কাজেই আমাদের হাঁস পালন সম্পর্কে, হাঁস পালনের বিভিন্ন নিয়মকানুন সম্পর্কে, খাদ্য, বাসস্থান, বিশেষ করে টিকা প্রদান সম্পর্কে অবশ্যই জ্ঞান ও দক্ষতা রাখতে হবে। টিকা প্রদান না করলে হাঁস পালন করার কোনো প্রয়োজন নেই। আজকে আমি কথা বলবো হাঁস পালন করতে হলে দুইটা রোগের টিকা অবশ্যই প্রদান করতে হবে। একটি হলো ডাক প্লেগ, অন্যটি হলো ডাক কলেরা। হাঁসের সাধারণত তিনটা রোগ বেশি হয়, ডাক প্লেগ, ডাক কলেরা এবং বটুলিজম নামে এক ধরনের রোগ আছে। এই তিনটা রোগ যদি কন্ট্রোল করা যায় তাহলে হাঁস পালন করলে অনেক লাভবান হওয়া যায়। কারণ হাঁস পালনে হাঁসের 50% খাদ্য বা অনেক ক্ষেত্রে 70% খাদ্য হাঁস নিজের খাবার নিজেই ব্যবস্থা করতে পারে, বাকি 30% খাদ্য অতিরিক্ত আমরা সরবরাহ করে থাকি। কাজেই হাঁস পালন করতে হলে অবশ্যই এ দুটো রোগের টিকা প্রদান করতে হবে। প্রথমেই আসি ডাক প্লেগ সম্পর্কে। হাঁসের বয়স যখন 21 দিন হবে তখন প্রথম টিকা প্রদান করতে হয়। প্রথম টিকা প্রয়োগের 21তম দিনে দ্বিতীয় ডোজের টিকা প্রদান করতে হয় এবং দ্বিতীয় ডোজ থেকে প্রতি 6 মাস অন্তর অন্তর এই রোগের বুস্টার ডোজ প্রয়োগ করতে হয়। ডাক প্লেগ রোগের টিকা হাঁসের বুকের মাংসে 1 মিলি ইনজেকশন আকারে প্রদান করতে হয়। এরপরে আছে ডাক কলেরা রোগের ভ্যাকসিন। ডাক কলেরা রোগের ভ্যাকসিন 75 দিন বয়সে প্রয়োগ করতে হয় প্রথম ডোজ। প্রথম ডোজ প্রয়োগের 15 দিন পর দ্বিতীয় ডোজ এবং প্রতি 6 মাস অন্তর অন্তর এই রোগের বুস্টার ডোজ প্রয়োগ করতে হয়।
এ রোগের টিকা চামড়ার নিচে 1 মিলি ইনজেকশন আকারে প্রদান করতে হয়। এখানে একটি বিষয় মনে রাখা খুবই দরকার যে ডাক কলেরা রোগের টিকা কোনো অবস্থাতেই 0 ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে না। আর ডাক প্লেগ রোগের টিকা সংরক্ষণ করা যায় তিনভাবে। -20 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এটা 1 বছর, -5 থেকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 6 মাস এবং থার্মোফ্লাস্কে বরফ সহ একদিন পর্যন্ত এটা সংরক্ষণ করা যায়। প্রিয় হাঁস পালনকারী ভাই ও বোনেরা, আপনারা সবাই অন্তত ডাক প্লেগ এবং ডাক কলেরা রোগের টিকা প্রদান করবেন, তাহলে আপনার প্রিয় কষ্টের হাঁসগুলো ভালো থাকবে। আপনি অতি সহজে, অতি অল্প সময়ে, অতি অল্প খরচে লাভবান হতে পারবেন বলে আশা করছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।